অনেক দূরে পাহাড় দেখা যাইতেছে। ভারতের মহারাষ্ট্র অতিক্রম করতেছি। দূরে, অনেক দূরে পাহাড়, বিস্তীর্ণ বনভূমি, পাহাড়ি এলাকা, ভারতের মহারাষ্ট্র। ভারতের মহারাষ্ট্র অতিক্রম করতেছি। এখানে ভারতে এক একটা ডিস্ট্রিক্ট থেকে এক একটা ডিস্ট্রিক্টের দূরত্ব 300 কিলোমিটার। ভারতের মহারাষ্ট্র। আজকে জুনের 4 তারিখ। আশা করি আমরা 5 তারিখ রাত্রে ভেলোরে সিএমসি হসপিটালে পৌঁছতে পারি ইনশাআল্লাহ। প্রিন্সিপাল দেলোয়ার বলছি, চাঁদপুর, বাংলাদেশ। এখানকার অনেকগুলি বৈশিষ্ট্য দেখলাম মহারাষ্ট্রে। আমরা এখানে যে সকালে নাস্তা খেলাম, যেখানে যে সবজিটা দিয়েছিল, সবজিটি নিলাম, সবজিটাতে যে আমাদের দেশে খোসা ফালানো হয়, এখানে খোসা ফালানো হয় না, খোসা সহ সবজি। এমনকি বেগুনের যে মাথা যে অংশ, ডাঁট বলি আমরা ওকে, এটা আমরা কেটে ফেলে দিই, এটাও দেখছি এখানে আমাদের সবজির সাথে পাইলাম, এটা কেটে ফেলা হয় না। অর্থাৎ টোটাল সবজিটাকে তারা ইয়ে করে, পাক করে, কিছুই ফেলায় না। এবং ওই যে সবজিটাতে কমলা ছিল, কমলারও উপরে যে আমরা শোকলা বলি বা উপরে যে অংশটা বলি, ওটাও ফেলানো হয় না। এরপরে সবজির সাথে ডাল, মরিচ মিক্স করে তারা সবজি। এই যে এখানে আমাদের দেশের মতোই খেজুর গাছ আছে।
খেজুরের রস তারা আহরণ করে কিনা জানি না, গাছগুলো ওইরকম দেখা যায় না। ফসলি জমি কম দেখা যাইতেছে, বেশিরভাগই দেখা যাইতেছে বিভিন্ন ধরনের ফলের গাছ, অনেক জাম গাছ, লিচু গাছ এবং যে ছাগলের খামার। বিস্তীর্ণ এলাকায় ছাগল, গরু, মেষ এগুলি ছাড়া অবস্থায় আছে। গরুর কথা তো বলে লাভ নাই, যে গরু দুধ নাই ওই গরু আর তারা পালে না, ওরা বেওয়ারিশ হিসেবে ছেড়ে দেয়। এবং বেরস গরু বেওয়ারিশ অবস্থা ছাড়া থাকে, যেহেতু গরু তাদের মা ইন্ডিয়াতে, এই জন্য গরু জবাই করে তারা খায় না। মা যখন অকর্মণ্য হয়ে যায়, দুধ দেয় না, তখন মাকে ছেড়ে দেয়। মা রাস্তায় রাস্তায় ঘুরে আপনার অনাহারে অর্ধাহারে মৃত্যুবরণ করে। এরপরে মাকে নিয়ে আবার চালায় না কি করে আল্লাহ জানে। তো যাই হোক, তাদের হিন্দুদের ধর্ম আচরণ, তাদের ধর্মীয় বিষয় নিয়ে আমি কথা বলছি না, যেহেতু গোটা হিন্দু ধর্মটাই হইল বানানো। আল্লাহ প্রদত্ত ধর্ম ইসলাম, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আমরা মহারাষ্ট্র পার হইতেছি। মহারাষ্ট্রের কিছু ভিডিও আমি ধারণ করলাম। তো সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। ফি আমানিল্লাহ।